কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনি তো আমাদের কাছ থেকে ঘি অর্ডার করছেন।
জি, অবশ্যই করেছি।
ঘি তো অনেকেই খেয়েছেন। আমাদের BBM super মার্টের এই মিষ্টি কড়া জালের ঘিটা আপনি চেক করে খেয়ে যদি আপনার কাছে ভালো লাগে, তারপরে আপনি রিসিভ করবেন, তাহলে কেমন হয়?
এটা তো বেস্ট।
ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
হয়ে গেছে। এটা তো আমার কাছে অরিজিনাল মনে হচ্ছে। ঠিক না? দেখি দেখি, অনেক ভালো অরিজিনাল মনে হচ্ছে।
জি। নেন, আপনি চেক করেন।
আলহামদুলিল্লাহ।
চেক করেন।
খুব চমৎকার।
সেই।
ফ্লেভারও আলহামদুলিল্লাহ।
না, ভালো, অরিজিনাল মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, এটা আমারও লাগবে ইনশাল্লাহ।
জি, যে BBM super mart থেকে ঘি অর্ডার করার পর ডেলিভারি ম্যান যখন আপনাদের বাসার সামনে যাবে, তখন এই ঘিয়ের মুখটি খুলে এক চামচ ঘি খেয়ে আপনাদের কাছে যদি ভালো লাগে, মনে হয় যে এটি খাঁটি অরিজিনাল গাওয়া ঘি, তাহলে ঘিটি রিসিভ করবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে ঘিটি ভালো না, সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন। আপনার একটি টাকাও কুরিয়ার চার্জ দিতে হবে না। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পাঠাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।